হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ঘুরতে যেতে কারি না ভালো লাগে, আমাদের তো খুবই ভালো লাগে, কিন্তু সময়ের অভাবে আমরা ঘুরতে যেতে পারি না। আমাদের মাদ্রাসায় ছুটির টাইম ছিল, তাই আমরা সবাই চিন্তা করলাম ঘুরে আসি একটা জায়গা থেকে। তো হঠাৎ আমরা সবাই মিলে চিন্তা করলাম আমরা যাব খুলনা খানজাহান আলী সেতুতে। সেই হিসাবে আমরা মাদ্রাসা থেকে সবাই রেডি হয়ে বের হলাম। কিন্তু যাওয়ার পথে খানজাহান আলী সেতুতে আমরা সবাই গেছি অনেকবার, কিন্তু আমাদের মনে পড়লো যে খুলনা রেল ব্রিজ কিছুদিন আগে উদ্বোধন হয়েছে, কিন্তু আমাদের যাওয়া হয়নি। আমরা তারপরে চিন্তা করলাম আমরা একসাথে খুলনা রেল ব্রিজে যাব। অবশেষে আমরা পৌঁছে গেলাম খুলনা রেল ব্রিজের কাছেই। আমি তো পুরাই অবাক হয়ে গেছি। এই জায়গাটা দেখতে যতটাও সাধারণ মনে হয়, এটা কিন্তু প্রচুর উঁচু। এই মাথা থেকে অনেক পরিমাণ উঁচু এটা। এখানে আসলে কিছুটা পাহাড়ের ফিল পাওয়া যাবে। কমপক্ষে হলেও পাঁচ ছয়তলা উঁচু হবে। প্রথমে আমরা ভেবেছিলাম এখান থেকে সাইকেল নিয়ে উপরের দিকে যাব, কিন্তু সেটা সম্ভব হয়নি। এটা আমাদের ধারণার থেকে অনেক উঁচু। পরে আমরা নিজেরা দৌড়ে দৌড়ে উপরে যাওয়ার চেষ্টা করলাম। তো উপরে তো যেতে গিয়ে আমাদের প্রত্যেকের অবস্থা খুবই খারাপ। তারা দুজন তো প্রায় উঠে গেছিলো, কিন্তু আমার ঘাড়ে ব্যাগ থাকার কারণে আমি উঠতে পারতেছিলাম না। আমি কিছু দূর উঠে হাঁপসে গিয়েছিলাম। তো তারপর অনেক কষ্ট করে ধীরে ধীরে উঠতেছিলাম। তারা দুজন উঠে তো আমাকে নিয়ে হাসাহাসি করতেছিল। আমি ধীরে ধীরে তারপরও চেষ্টা করলাম, চেষ্টা করতে করতে উঠে গেলাম অবশেষে পাহাড়ের দিকে। কিন্তু যাই বলেন, আজকের এই ওঠাটা খুবই কষ্ট ছিল, যেটা নিচ থেকে বুঝলে বোঝা সম্ভব না। আর ওঠার পরে উপরের ভিউটা ছিল জাস্ট ওয়াসাম, এতে কোনো সন্দেহ নেই। উপর থেকে নিচের ভিউটা এতটাই সুন্দর লাগতেছিল যা ধারণার বাইরে। পরে আমরা চিন্তা করলাম কিছুক্ষণ একসাথে রেল লাইনের উপরে হাঁটবো, কে আগে পড়ে যায় সেটা দেখার জন্য। আমরা একসাথে দুইজন প্রথমে রেল লাইনে হাঁটলাম। হাঁটতে হাঁটতে ধীরে ধীরে পৌঁছে গেলাম কিছু দূর। তারপরে আমাদের এক ভাই রেল লাইন থেকে পাশে পড়ে গেল। তারপরে আমাদের আবার রেল লাইনের উপরে গেলাম। উপর থেকে রেল লাইনটা আরও বেশি সুন্দর লাগতেছিল, যেখানে মনে করেন এতটাই সুন্দর যা ধারণার বাইরে। আমাদের রেল লাইনটা নতুন করা হয়েছে, বেশি দিন হয়নি, এই কারণে বেশি সুন্দর লাগতেছে। আর আশেপাশে গ্রাম সাইড, এই জন্য বেশি সুন্দর লাগছে। পরে আমরা আর একটা গেম খেললাম যে আমি কাকে আগে ফেলাতে পারি। তো একজনকে ফেলাতে গিয়ে আরেকজন পড়ে গেল। এখানে আমাদের বেশি মজা হয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই সাথে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আল্লাহ।